আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানে পানিহাটিতে সাতটি রাস্তার উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন ধরে পানিহাটি পৌরসভার বিভিন্ন এলাকায় রাস্তাঘাট ভগ্নদশা অবস্থায় ছিল। মানুষের অসুবিধার কথা মাথায় রেখে কেএমডিএ ও পানিহাটি পৌরসভার যৌথ উদ্যোগে 4 কোটি টাকা ব্যয়ে পানিহাটি পৌরসভার 33 নম্বর ওয়ার্ডে তৈরি করা হলো সাতটি রাস্তা। শনিবার আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানে সেই সাতটি রাস্তার উদ্বোধন করা হয়। রাস্তাগুলির উদ্বোধন করেন পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। আর নতুন রাস্তা তৈরির ফলে খুশি স্থানীয় বাসিন্দারা। নতুন রাস্তা উদ্বোধনের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান, যে রাস্তাগুলি তৈরি হয়েছে সেই রাস্তা অন্তত কম করে 10 বছর টিকবে, সেইভাবেই রাস্তাগুলি তৈরি করা হয়েছে।
আমার পাড়া আমার সমাধানের তিনটি বুথের কাজ চলছে এবং মানুষের সাড়া দেখেই বোঝা যাচ্ছে যে মমতা যা আমার পাড়া আমার সমাধানে করেছে, ভারতবর্ষে কোনো সরকার করতে পারেনি। যে পাড়ার সমস্যা, যে পাড়ার রাস্তাঘাট, জল, কল, আলো, বিদ্যুৎ, পার্ক, সমস্ত তার নিজের পাড়ারটা তারা নিজে দাঁড়িয়ে থেকে এখানে তারা ক্যাম্পে এসছে, তাদের সাজেশন দিচ্ছে, তাদের সমাধান দিচ্ছে। এই সমাধান আমরা নিয়ে যাব। তারপরেই দুপুরবেলা থেকে আজকে শুরু হয়ে যাবে দুয়ারে সরকার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, ব্যাংকের কাজ, খাদ্য দপ্তরের কাজ, কাস্ট দপ্তরের কাজ, সমস্ত দুপুর থেকে শুরু হয়ে যাবে। এটা অভিনব।
আস্তে আস্তে।
যেমন দুয়ারে সরকার করে ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব আমরা, আমাদের সরকার মমতা ব্যানার্জি লাভ করেছিলেন, এই আমার পাড়া আমার সমাধান করেও ভারতবর্ষ নয়, পৃথিবীতে মমতা ব্যানার্জি একটি নতুন সৃজনী শক্তি দিয়েছেন, যা বিশ্ব সেরা হবে। এবং মানুষের জন্যে এই যে রাস্তা আপনারা দেখছেন, যে রাস্তা কখনো আমরা চিন্তা করতে পারিনি, এখানে পিচের রাস্তা হতো, প্রতি বছর বৃষ্টিতে ধুয়ে যেত। আজকে সেই রাস্তা 10 বছর মিনিমাম 10 ইয়ার্স গ্যারেন্টি, এই যে পাথরের ইট দিয়ে পেভার রোড, এটাই অভিনব। এবং এটা আমার পৌরসভার সহযোগিতা, কিন্তু আমাদের সবটাই করেছেন এই রাজ্যের কেএমডিএর মন্ত্রী, পৌরসভার মন্ত্রী ববি হাকিম এবং সঙ্গে মুখ্যমন্ত্রী, তার আদেশ, তার নির্দেশ। মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখান। এই যে আজকে এখানে পূর্বাশায় আমরা দাঁড়িয়ে আছি, আমরা 33 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আছি। রাস্তাগুলো দেখুন, 4 কোটি টাকা ব্যয় করে এখানে সাতখানা রাস্তা সুন্দরভাবে করেছে। এই রাস্তা সকলের মন জয় করেছে, তেমনি মমতা ব্যানার্জিও এই রাস্তায় তার যে সম্বল তিনি ব্যবহার করেছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।